আজ সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোলের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এর আগেও কিন্তু একাধিক স্কুলের প্রশ্নপত্র অলরেডি তোমাদের দেওয়া আছে। যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, বিভিন্ন ধরনের প্রশ্নপত্র তোমাদের ওখানে দেওয়া আছে, তোমরা ওগুলো ভালো করে দেখে নাও। আর ফাইনাল পরীক্ষা দিতে যাও, দেখো নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা ভালো হবে। আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে। আর আজকের যে প্রশ্নপত্রটি শেয়ার করছি অলরেডি এটা একটা স্কুলে পরীক্ষা হয়ে গিয়েছে। আর এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্নপত্র তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ একের দাগ কী করতে হবে, কিছু ম্যাপ পয়েন্টিং তোমাদের করতে হবে, তলায় দেওয়া আছে, তোমরা দেখে নাও। দুইয়ের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করে, এখানে 16টি প্রশ্ন আছে, তোমাদের 16টির উত্তর করতে হবে। ক অপশুর অবস্থান উত্তর গোলার্ধে, উত্তর হবে গ্রীষ্মকাল। খর দাগ 21শে জুন তারিখটি হলো, এখানে উত্তর হবে অ কর্কট সংক্রান্তি রেখা। তারপরে আসবো পরের প্রশ্ন, গদ দাগ অক্ষরেখার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিরক্ষরেখা। ঘ দাগ মোট দ্রাঘিমারেখার সংখ্যা হলো 360টি। তারপরে উমর দাগ নিরক্ষীয় অঞ্চলে বায়ুচাপের তারতম্যের প্রধান কারণ নয়, এখানে প্রধান কারণ নয় কোনটি জিজ্ঞাসা করেছে, তোমাদের উত্তর হবে এখানে পৃথিবীর আবর্তন গতি। চদ্দাগ আবর্তন বেগ সবচেয়ে বেশি থাকে নিরক্ষীয় অঞ্চলে। ছদ্দাগ আফ্রিকার কিলিমাঞ্জারো পর্বতটি হলো আগ্নেয় পর্বত। আর বুর্গিজ্জর দাগ বিস্তীর্ণ অংশ জুড়ে অবস্থিত মালভূমি হলো মহাদেশীয় মালভূমি। তারপরে আসবো পরের প্রশ্ন, ঝদ্দাগ মানচিত্রে অনিত্যবাহ নদীর রং কী হয়? উত্তর কালো। তারপরে ইঙদ্দাগ নদীর পার্বত্য অঞ্চলের ভূমিরূপ এখানে জলপ্রপাত। টদ্দাগ অনিয়ন্ত্রিতভাবে ভৌমজল উত্তোলনের সৃষ্টি হয়, উত্তর ফ্লোরিন দূষণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। ঠদ্দাগ ক্যাডমিয়াম দূষণে সৃষ্ট অসুখ হলো ইতাই ইতাই। ডদ্দাগ অ্যাসিড বৃষ্টির মাধ্যমে মৃত্তিকা দূষণের উৎস হলো শিল্প উৎপাদন। তারপরে আছে পরের প্রশ্ন, ঢদ্দাগ গৃহস্থলীর কাজের জন্য মাটিতে যে ধরনের ক্ষতিকর প্রভাব পড়ে সেটা কি? অবশ্যই তোমরা জানতে পারবে, সেটার উত্তর হবে এখানে অসুখের সংক্রমণ। তারপরে আসবো মধ্যাহ্ন দাগ স্টেপ তৃণভূমির সৃষ্টির কারণ, উত্তর হবে পশ্চিম ইউরোপীয় জলবায়ু। তারপরে তদ্দাগ রুর শিল্প অঞ্চলের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। অবশ্যই তোমরা ভিডিওগুলো ভালো করে মনোযোগ সহকারে দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তারপরে আসবো পরের প্রশ্ন, তিনের দাগ নির্দেশ অনুযায়ী নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে 14টি 1 নম্বরের প্রশ্ন আছে, তোমরা প্রশ্নগুলো দেখো। এখানে 3-এর 1 শূন্যস্থান পূরণ করতে হবে, 5টি 1 নম্বরের। তারপরে 3-এর 2 আছে শুদ্ধ অশুদ্ধ, নির্ণয় করতে হবে। এটা কিন্তু তোমাদের কাছে একটা ভাইটাল কোশ্চেন পেপার, কারণ এরকম ধরনের প্রশ্নপত্র একাধিক স্কুলে হুবহু কমন আসছে। তারপরে 3-এর 3 দুই এক কথায় উত্তর দাও। এখানে 4টে 1 নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো, প্র্যাকটিস করো, তারপরে পরীক্ষায় দিতে যাও। দেখো নিঃসন্দেহে তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। চারের দাগ খুব সংক্ষেপে উত্তর দিতে হবে, যে কোনো 4টে এখানে 2 নম্বরের থাকছে, 4 দিনও 8 নম্বর। তারপরে পাঁচের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, যে কোনো 4টে, এখানে 3 নম্বরের 4টে প্রশ্নের উত্তর করতে হবে, 3 4 12। তারপরে আছে সবশেষে দেখো ছয়ের দাগ নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে, এখানে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 নম্বরে 3 5 15। তোমাদের 5টি প্রশ্ন আছে, তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো, প্র্যাকটিস করো, আর এগুলো বেশি বেশি করে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য উপহার দিচ্ছি। আর অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দিও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।